Wow!
আমার যে বউ নাই তত নাই, আমি যে বিয়া ছাড়া তা তো তঙ্গর চিন্তা নাই।
আব্বা এক মিনিট।
আমার যে।
হ্যাঁ জান বলো।
তোমার বাবার কাছে কি বলছো আমাদের বিয়ের কথা?
হ্যাঁ জান, এই বিষয়ে আমি বলার জন্য আব্বার অনেক ট্রাই করতে আছি, আর আব্বার এই ফিরগো পটাইও ফেলাইতে পারি।
আজকের মধ্যে তোমাকে বলতে হবে।
আচ্ছা জান, তুমি অত চিন্তা করো না, আজকের মধ্যেই পটাই ফেলামু। আচ্ছা তাহলে তুমি ভালো থাকো।
আচ্ছা, তুমিও ভালো থাকো জান।
বাবা,
এ কি হইছে
বাবা পেটে ক্ষুদে লাগছে।
তোর? পেটে খিদে লাগছে, তোর মাকে যাই বল।
আসলে আব্বা আমি তোমাকে ছাড়া খাবো না।
ও হঠাৎ করে আমার প্রতি ভালোবাসা দেখায় কেন? ওর কোনো গাবলা আছে?
বাবা তুমি এরকম আমার দিকে তাকাই রইছো কেন?
আচ্ছা চল খাইতে চল।
কেমনে যে বাবারে বিয়ের কথা কই।
বাবা বিয়ে
বিয়ে কি
আসলে বাবা বাবা পিপেশা পাইছে বাবা।
বাসা যাই খাবি না, চল।
দৌড়ু শালা, এইবারও কইতে পারলাম না বিয়ের কথাটা। আজকে যদি না কইতে পারি তাহলে তোর আমার গার্লফ্রেন্ড আর গার্লফ্রেন্ড থাকবে না, ওই ব্রেকআপ করে দেবে। আজকে বিয়ের কথাটা কইতেই হইবে, যে আছে কপালে।
আব্বা তোমার লগে একটা কথা কমু, কথাটা কমু কমু কিন্তু কইতে পারি না।
কি কথা কবি ক।
আব্বা গত পরীক্ষা তো ফেল করছিলাম, ইউরকে চাইছিলাম যে একটু ভালো মতো পড়ালেখা করবো।
তা পড়বি, তা বলার কি আছে এটা আবার?
দূর শালা, শালাল্লা কোনো কথা কইলি শালাই সেতে ওড়ে। বাপ না হইলে দুই তিনটে কাঞ্চি পাশায় লাগাই দিতাম।
বাবা তুমি বিয়ে করছো কত বছর বয়সে?
তা তো মেলা দিনের কথা, তখন আমার বয়স ওই পঁয়তাল্লিশ কি পঞ্চাশ বছর হবে।
আব্বা কেউ যদি সতেরো বছর বয়সে বিয়ে করতে চায় তার কি বিয়ে করা নেওয়া উচিত?
কিরে ঘটনা কি, তুই আমার এই কথা জিগাও?
না বাবা, ওই ধরেন পরীক্ষা যদি আইতে পারে প্রশ্নতে এ লিখে গেলাম এই কথা।
এ বেটা রাহান, কি অবস্থা তোর বউর খবর কি?
আরে বেটা ভালো, এই তো বললো কথা কইতেছি। আচ্ছা তুই দাওয়াত, আমার সামনের মাসে বেবি হইবে।
তোর মানে?
আরে আমার না, আমার না, আমার বোন বেবি হইবে।
ওই পোলা বিয়ে কর, ছোট পোলা?
হ্যাঁ বিয়ে করছে। বাবা আমারও।
আমারও কি?
মানে দাওয়াত দিছে।
আমার যে বউ নাই তত তো চিন্তা নাই।
আরে না না, বাবারে কইতেই পারিনি, বাবার দিকে তাকাইলেই পুরো ভয় করে।
তোমার এত ভয় কেন? আজকে তোমাকে বলতেই হবে।
আচ্ছা আচ্ছা দেখি আজকে পারে কিনা দেখি। তাহলে ভালো থাও তুমি, ঠিক আছে?
প্লিজ প্লিজ এবার বইলো।
আমার যে বউ নাই তত তো চিন্তা নাই।
আজকে কান্দে কান্দে কইয়া বাবারে ইমোশনাল ব্ল্যাকমেইল করব।
আব্বা গেলাম আজকে।
কই গেছিলি?
আজকে আব্বা ডাক্তারের দ্বারা গেছিলাম, ডাক্তার আব্বা কইছে কইছে আব্বা কইছে আব্বা।
কি কইছে ডাক্তারে?
কম না আমি, আপনি ধমক দিয়েছেন।
আচ্ছা ঠিক আছে, ধমক দেবো না, ক তুই।
ডাক্তার আমার কইছে কইছে যে বারো দিনের মধ্যে তোরে, মানে বারো দিনের মধ্যে।
কি কইছে বারো দিনের মধ্যে?
কইছে যে বারো দিনের মধ্যে আপনারে বিয়ে করাইতে।
ধুর শালা, কমু কি আর কইছে কি, এইবারও গেলাম আউলইয়া।
আরে বেটা আগে কবি না।
পোলাই তো ভালো কথাটাই কইছে, তাহলে বিয়ে তো আর একটা করতে পারবো মনে।
উনি কি আমার বাপ নাকি অন্য কিছু, এইটাই তো আমার দ্বারা সন্দেহ হয়। এখন আমি একটু আমার গার্লফ্রেন্ডের দ্বারা কল দেই।
এই তুমি এখনো বলো নাই তোমার বাবার সাথে আমাদের বিয়ের কথা।
না জানমান পারি নাই কইতে, হালার হালাই যে খারাপ, কইতে যাই আর রাগ দেয়, রাগ তো দেয়, চোখ দুইটা যে বাই করে। আরে আমার বাবা যে খারাপ, ওই হালার হালায় ওর লইগে আমি কিচ্ছু করতে পারতেছি না।
আমি সুজি খাই না, আমি বুঝি।
আরে তুমি বুঝবা না, হালার পালায় যে খারাপ, আবার লুচ্ছ হালার পালায়। আরে তুমি কোনো চিন্তাই করো না, তোমার লই পালাই যাবে, কোনো হালাই উঠাই পারবে না। ভাই আমি কিন্তু কিছু করি নাই ভাই।
না তুমি কিছু করো নাই, সব এই মোবাইলে রেকর্ড আছে।
আব্বা তোমার পোলা এক মাইয়ের লাগে রিলেশন করছে, মেয়ের লাগে বলে ভাগ্য দেবে, সবাই মোবাইলে রেকর্ডিং আছে।
ধরা যেহেতু পরেই গেছি, এখন আমার পাগল সাজতে হবে।
বন্ধু বন্ধু, আমার বন্ধু তুই কি তুই কি বন্ধু? হ্যাঁ ঠিক আছে।
তুই হলা আব্বা কাম তো হইছে, এ ফলার তো পাবনা হসপিটাল নেওয়া লাগবে। ধরেন আব্বা ধরেন, ওর পাগল হয়ে গেছে।
মনে হয় পাগল হয়ে গেছে।
এই এই।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।